যারে আমি দেখিবার পাই।
যারে আমি দেখিবারে পাই।
এ কিসে
এ কিসে
কুঞ্জ মাঝে যারে আমি দেখিবার পাই।
ও তার নবীন যৌবন গলিত কাঞ্চন কটিত টেরাঙ্গাবা।
আর নবীন যৌবন গলিত কাঞ্চন কটিত রাঙ্গাবাই, কটিত রাঙ্গাবাই।
রাধে কৃষ্ণ বলে ঝাঁট দিয়ে চলে,
রাধে কৃষ্ণ বলে
গৌর প্রেমানন্দ হরি হরি বল।
রাধে কৃষ্ণ বলে ঝাড়ু দিয়ে চলে,
রাধে কৃষ্ণ রাধে শ্যাম মুখে গায় রাধে শ্যাম।
সে যে
রাধে কৃষ্ণ বলে, রাধে কৃষ্ণ বলে ঝাড়ু দিয়ে বলে মুখে গায় রাধার নাম, গায় সদা
রাধে কৃষ্ণ মুখে গায় রাধার নাম।
কি সুন্দর
জয় জয় রাধা।
এটার এত সুন্দর বদন খানি যেন শরৎ চাঁদকেও এ যেন ফেলে মারাবে।
জয় জয় রাধা গোবিন্দ
তার কি সুন্দর বদন খানি,
খানে,
তার নয়ন যেন বন
হরিণী।
শরদিন্দু নিন্দি সুকমল বদন, অতি সুন্দর শরীর বিদ্যুৎ বরণ। শরৎকালে চাঁদকেও যেন নিন্দা করছে, এত সুন্দর তার শরীরের দেখতে, তার শরীরে আভা। কেন না বিদ্যুৎ, আকাশে যখন বিদ্যুৎ চমকায় চারিদিকে আলোকিত করে দেয়, তেমনি তার অঙ্গ ছটায় আশ্রম যেন আলোকিত হয়ে আছে। আস্তে আস্তে কাছে গেল, বলছে বাবাজি, ও বাবাজি, বাবাজি তুমি কি কিছু পেয়েছো? ও বাবাজি শুনছো না কেন? ও বাবাজি, আরে আমি তোমাকে কিছু বলছি, তুমি কি কিছু পেয়েছো? পেয়েছি মানে? তুমি কি পাওয়ার কথা বলো? আমি তো এখানে অনেক কিছু পাই, তবে তুমি কি পাওয়ার কথা বলছো? শোনো না বাবাজি, গত নিশিতে না আমার বৌমা এখানে এসেছিল। ললিতা সখী রাধারানীকে বৌমা বলছে, কেন সখী বললো না?
রাধারানীকে বৌমা কেন বলো, সখী বললো না কেন? না, ললিতা সখী বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে গেছে, এটা বুড়ির মতো বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে লাঠি হাতে লাঠি হাতে গুটি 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 পায়ে হাঁটছে। হেঁটে বলছে, গত নিশীতে না আমার বৌমা নিকুঞ্জ বনে এসেছিল, জানো বাবাজি, তার একখানা নুপুর পড়ে গেছে, সেই নুপুরখানায় কুঞ্জবনে পড়েছে। এত ভোরে তো এখানে কেউ আসে না, তুমি এসেছো বাবা, তুমি কি পেয়েছো? বলছে মিথ্যা বলবো না, আমি একটা নুপুর পেয়েছি ঠিক, কিন্তু এই নুপুরটা তোমাদের নয়। দেখি দেখি নুপুরখানা দেখি। না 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 না, তোমাকে দেখতে হবে না, আমি তো বলছি এই নুপুরটা তোমাদের নয়। না আমাদের নয়, তুমি জানলে কি করে? না তোমার বেশভূষা দেখে। তুমি যে দিন দরিদ্র ব্রাহ্মণী, তোমার ছিন্ন বসন, আর তোমার ঘরের বউ এত দামি রত্ন খচিত নুপুর কোথা পাবে? এত রত্ন খচিত নুপুর পেয়েছি আমি, এটা তোমাদের বউয়ের নয়। তুমি যাও, অন্য কোথাও খুঁজে দেখবে যাও, এটা কোনো মহৎজনের নুপুর, আমি যার নুপুর তাকেই দেবো। শোনো বাবাজি, এটা আমাদেরই নুপুর, আমার বৌমার নুপুর, আমি বলছি। আর তুমি বললে কি করে হবে? আমি তো বলছি আমি যার নুপুর তার পায়ে পরিয়ে দেবো। তুমি যদি বলছো তোমার বৌমার নুপুর, তা তোমার বৌমাকে ডেকে আনো। তার একটা নুপুর পড়েছে, আর একটা নুপুর পায়ে আছে, আমি দুটা নুপুর মিলিয়ে দেখবো, আর নুপুরে নুপুরে যদি মিলে যায় তাহলে আমি তার পায়ে পরিয়ে দেবো। সে কি বাবাজি, এই দিনের বেলা ঘরের বউ নিকুঞ্জ বনে আসবে, লোকে কিছু বলবে না? এ কি করে আসবে? হা হা হা, তুমি হাসালে গো, হাসালে গো বুড়িমা, তুমি হাসালে। আরে তোমার ঘরে বৌমা রাতের বেলা কুঞ্জবনে আসতে পারলো, তখন লজ্জা হলো না, আর এখন দিনের বেলা লজ্জা লাগছে? হবে না। তোমার বৌমা যদি আসে আর তার একটা নুপুর দেখায়, দুটা নুপুর আমি মিলিয়ে দেখবো, যদি মিলে যায় তাহলে পরাবো। ললিতা সখী বুঝতে পারলেন এ বাবাজি সামান্য বাবাজি নয়, এ সহজে নুপুর দেবে না। তাই তিনি কি করলেন, ঠিক আছে তুমি কিছুক্ষণ আশ্রমে অপেক্ষা করো, এখান থেকে যেন যেও না, আমি আমার বৌমাকে ডেকে আনি। ললিতা সখী যখন কুঞ্জে গেল, গিয়ে বলছে রাধে, ও রাধে, ললিতা এসেছিস, নুপুর এনেছিস, দে দে নুপুর দে। আরে নুপুর কি দেবো, নুপুর কি এত সোজা, তুই তো ফেলে দিয়ে চলে এলি। জানিস তোর সে ভক্ত কি বলে? না কি বলেছে? বলছে আমি যার নুপুর তার পায়ে পরিয়ে দেব, তোমার হাতে দেবো না। তখন তুই কি বলি, তুই বুঝিয়ে বলি না। আমি তো অনেক কিছু বলেছিলাম, আমি তো অনেক কিছু বলেছিলাম যে আমার বৌমা রাতে এসেছিল, নুপুর পড়ে গেছে আমাদের নুপুর, সে বলছে মিলিয়ে দেখবে, আর যদি নুপুর মিলে যায় তাহলে তার পায়ে পরিয়ে দেবে। এটা সামান্য নুপুর নয়। তুই চল, আরে আমি কেমন করে যাব, এবেলা যে আমাকে চিনে যাবে না। তুই রাধারানীর বেশে কেন যাবি? আমি যেমন বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে গেছি, তুই একটা ব্রজবাসিনীর বেশে যাবি, তুই কি তুই চিনতে পারবি? বলছে না, তা হবে না, তুই যা, তাকে তুই রাধাকুণ্ডে নিয়ে যাবি, রাধাকুণ্ডে স্নান করাবি, সে গোপী দেহ ধারণ করবে, তার নাম রাখবি কনক মঞ্জরি। তাকে তুই গোপাল মন্ত্র দিবি, নাহলে তো সে আমার সেবা করতে পারবে না, কাছে আসতে পারবে না। তাকে গোপাল মন্ত্র দিবি, গোপাল মন্ত্র দিয়ে আমার কাছে নিয়ে আসবি, তখন যা বলার আমি বলবো। তখন রাধারানীর আজ্ঞা পেয়ে ললিতা সখী তার পাশে গেল, গিয়ে বলছে ও বাবাজি, বাবাজি তুমি নুপুর দেবে না তো? ঠিক আছে, আমার বৌমা বলেছে তুমি আমার সঙ্গে চলো, তুমি নুপুর দেখে পড়াবে, তুমি আগে রাধাকুণ্ডে চলো। এই বলে ললিতা সখী কৃষ্ণদাসকে রাধাকুণ্ডে নিয়ে গেলেন, রাধাকুণ্ডে স্নান করালেন যে তুমি এখানে অবগাহন করো, জয় রাধে জয় রাধে বলে, জয় জয় রাধে জয় রাধে বলে কৃষ্ণদাস রাধাকুণ্ডে স্নান করেছে। তখন সে গোপী দেহ ধারণ করেছে, আর গোপী দেহ ধারণ করে যে গোপী বস্ত্র পরিধান করেছে। তখন ললিতা সখী তার নাম রাখলেন কনক মঞ্জরি। আজ থেকে এই সাধন ভজন জগতে তোমার নাম হলো কনক মঞ্জরি। এসো, তোমাকে আমি গোপাল মন্ত্র দেবো। সে রাধাকুণ্ডের চারটি ঘাট, প্রত্যেক ঘাটে একটি করে কুঞ্জ। এই কুঞ্জে গিয়ে আজ ললিতা সখী কৃষ্ণদাসকে, মানে এখন কনক মঞ্জুরিকে গোপাল মন্ত্রে দীক্ষা দিলেন। রাধা মন্ত্র দিয়ে তাকে যখন কাছে নিয়ে গেলেন, তখন মুখে গাইছে, কৃষ্ণ যাচ্ছে ঠিকই, মনে করে গাইছে জয় জয় রাধে জয় রাধে শ্যাম, জয় জয় সুমধুর বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় রাধে শ্যাম, জয় জয় সুমধুর বৃন্দাবন
জয় জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে সুমধুর বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে শ্যাম জয় গিরিধারে, জয় জয় রাধে শ্যাম
জয় গিরিধারী,
জয় জয় রাসবিহারী মোহন মুরারে, জয় জয় রাসবিহারী মোহন মুরারে।
জয় জয়
রাধে শ্যাম জয় গিরিধারে, জয় জয় রাসবিহারী মোহন মুরারে।
জয় জয় রাধে জয় রাধে শ্যাম, জয় জয় সুমধুর বৃন্দাবন ধাম।
জয় সুমধুর বৃন্দাবন ধাম, জয় জয় সুমধুর বৃন্দাবন।
ধাম।